আসসালামু আলাইকুম। আজকে অফার নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে আপনারা দুইটা অফার পাবেন। একটা হচ্ছে আপনারা ভেঙে ভেঙে মাল নিতে পারবেন সর্বনিম্ন 10 পিস। দ্বিতীয়ত হচ্ছে আপনারা মানে এমন একটা রেটে দিব, এমন একটা দামে দিব যে দামে আপনাকে কেউ দিতে পারবে না। প্রথম দেখাবো কালামকারি। দেখেন কালারগুলো দেখেন, এগুলো হচ্ছে কালামকারি কালারগুলো খুবই চমৎকার, মানে ইচ্ছা স্বাধীন, আপনার যেটা খুশি সেখান থেকে আপনারা এক পিস এক পিস করে সর্বনিম্ন 10 পিস নিতে পারবেন। এখানে কিন্তু কালামকারি দেখেন, এগুলো সব কালামকারি। রেটটা বলতেছি অবিশ্বাস্য একটা দামে দিব আজকে, অবিশ্বাস্য একটা দামে দিব আপনাদেরকে এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। তো আমি একটা কালেকশন খুলে দেখাই ফার্স্ট টাইম, এরপর রেটটা বলতেছি। দেখেন এটা হচ্ছে আরো একটা জামা, দেখেন এটা হচ্ছে একটা জামা, খুবই চমৎকার, একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ এই কাপড়টা। দাম মাত্র 400 টাকা, দাম মাত্র 400 টাকা দিচ্ছি কালামকারি থ্রি পিস, ওপেন চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ এই দামে আপনাকে এই কাপড় কেউ দিতে পারবে না। এটা হচ্ছে একটা জামা, এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতার কাপড় হচ্ছে এক্সট্রা দেওয়া আছে। এরপর আমি আপনাদেরকে আরো একটা কালেকশন খুলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আরো একটা সুন্দর কালেকশন, মাশাআল্লাহ অনেক চমৎকার অসাধারণ প্রিন্টের কালেকশনগুলো একেবারে রিজনেবল প্রাইসে সবার আগে আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার থাকবে এক কালার একটা সালোয়ার। এখান থেকে আমি আপনাদেরকে আর দুই একটা কালার কালেকশন খুলে দেখাই। ছোট্ট একটা ভিডিও নিয়েছি আজকে আপনার জন্য, জাস্ট স্যাম্পল দেখানোর জন্য। ভিডিও কল দিয়ে আপনার যেটা খুশি সেটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে একটা জামা, খুবই চমৎকার রাঙ্গুলি এক নম্বরটা। এটা হচ্ছে আরো একটা সুন্দর ব্যাক পার্ট, দেখেন ব্যাক পার্ট হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এন্ড আপনারা এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। জাস্ট কয়েকটা কাপড় আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, বাকিগুলো ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন। সর্বনিম্ন 10 পিস মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশন। আরো একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, দেখেন কত সুন্দর কালার, মানে ইচ্ছা স্বাধীন, ইচ্ছা স্বাধীন যেটা মনে চায় সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। এটা হচ্ছে একটা কালেকশন, এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাই, কোনটা দেখে কোনটা দেখাবো, ঠিক আছে? অনেক চমৎকার চমৎকার কালার, আপনার ইচ্ছা মতো যেখান থেকে খুশি, ঠিক আছে, যেখান থেকে খুশি সেখান থেকে আপনার বাছাই বাছাই করে আমাদের কাছ থেকে সর্বনিম্ন 10 পিস কালেকশন নিতে পারবেন। 10 পিসের কম ভাই বিক্রি করি না আমরা, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আর একটা জামা, দেখেন কত সুন্দর, একেবারে 100% কোয়ালিটিফুল কালেকশন, মাত্র 400 টাকায় দিচ্ছি আপনাদেরকে। অনেকে আছেন না ভাই, ভাই আমার থেকে এখান থেকে একটা ওইখান থেকে একটা দেন, তাদের জন্য এই ভিডিওটা। আসলে আমরা তো সেট বাই সেট বিক্রি করি সবসময়। এটা হচ্ছে আপনাদের জন্য অফার নিয়ে আসলাম, আপনারা ভেঙেও নিতে পারেন এবং কম দামে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে অন্যটা, খুবই সুন্দর কালেকশন। এটা ছিল একটা কালামকারীর মধ্যে। এখন জয়পুরি কালারটা দেখেন, দেখেন এটা সুপার প্যাটেল জয়পুরি, ঠিক আছে? এইটা কিন্তু আপনার ভেঙে ভেঙে এক পিস এক পিস করে সর্বনিম্ন 10 পিস নিতে পারবেন। আপনার জয়পুরি থেকে মানে 5 পিস নিতে পারবেন, কালামকারী থেকে 5 পিস নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। তো এটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 500 টাকা, ঠিক আছে? মাত্র 500 টাকা দিচ্ছি এই সুপার প্যাটেল জয়পুরি। এটার একটা কালার দেখায় আপনাদেরকে, মানে প্রতিটা কালেকশন আলহামদুলিল্লাহ একেবারে কোয়ালিটিফুল, হ্যাঁ একেবারে 100% কোয়ালিটিফুল কালেকশন। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, স্ক্রিনশট রাখবেন এখান থেকে, কিংবা আপনারা ভিডিও কল দিয়ে অর্ডার করবেন। আজকে যেহেতু অল্প কালেকশন দেখাচ্ছি, ভিডিও কল দিলে ভালো হবে। এটা জামাটা, এন্ড দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, মাত্র 500 টাকায় পাবেন এই থ্রি পিস গুলো। এটা আমি একটা ওড়না দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। সবার আগে নতুন কালেকশন আপনাদেরকে আমরা দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আর একবারে দোকান মানে ভিডিও লাস্টে আমাদের দোকানটাকে ঘুরে দেখাবো আপনাদেরকে, এক ঝলক দেখা দেবো আমরা কি কি বিক্রি করি, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। তো এর ফাঁকে আমি আপনাদেরকে আরো একটা কালেকশন দেখাই, সুপার প্যাটেল জয়পুরির মধ্যে। ভাই দেখেন অনেক কালেকশন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু জয়পুরির মধ্যে আছে। এটা হচ্ছে একটা জামা দেখেন, এটা হচ্ছে একটা জামা, জামা সালোয়ার একসাথে আছে, ঠিক আছে। জামা, এটা হচ্ছে জামাটা দেখেন, এটা জামাটা স্ক্রিনশট রাখবেন এখান থেকে অর্ডার করার জন্য, কিংবা ভাই এইটার মধ্যে ভিডিও কল দিবেন, মানে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, এগুলো স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন ভাই সাইড করে রাখেন, এরপর ভিডিও কল দিবেন। এটা সালোয়ারটা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখবেন যেটা পছন্দ সেখান থেকে আপনারা আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার কালেকশন নিতে পারবেন। দেখেন কত super hit super hit collection. আমি করে কালার দেখাই, নিচে করো। এটা হচ্ছে একটা কালার, আমি অনেকগুলো কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখবেন কোনটা অন্য পছন্দ হয়। এটা একটা কালার দেখেন, এটা একটা কালার, আপনার ইচ্ছা মতো, আপনার ইচ্ছা মতো যেটা পছন্দ হয়, যেটা পছন্দ হয় সেখান থেকে আমাদের কাছ থেকে সর্বনিম্ন 10 পিস কালেকশন নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে আপনাদের জন্য, ইচ্ছা স্বাধীন, ইচ্ছা স্বাধীন, ইচ্ছা মতো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, কত চমৎকার চমৎকার দিয়েছে। এখান থেকে দেখেন এখানে কত সুন্দর সুন্দর কালার আছে, আপনার ইচ্ছা মতো আপনি আমাদের কাছ থেকে বাছাই বাছাই করে, বাছাই বাছাই করে যেটা পছন্দ সেটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে আপনার জন্য, মাত্র 500 টাকা দিচ্ছি এই সুপার প্যাটেল জয়পুরি স্পেশাল কালেকশন গুলো, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে কারচুপির মধ্যে। কারচুপির মধ্যে দুইটা কালেকশন খুলে দেখাই, এগুলো পড়বে 550 টাকা, ঠিক আছে। 550 টাকা পড়বে কারচুপি কালেকশন। আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে একটা জামা, কত সুন্দর কাজ করা, দেখেন গলার মধ্যে কারচুপি কাজ করা আছে, কট সুতা দিয়ে কারচুপি কাজ করা আছে, এন্ড পুরো জামাটা কিন্তু চমৎকার আরি কাজ করা আছে, ডলার বসানো আছে। হ্যাঁ দেখেন এরপর একবার যে দামানের প্রশ্নটা সেখানে কিন্তু চমৎকার কাজ করা আছে। মাত্র 550 টাকা দিচ্ছি এই কালেকশনটা। ওড়নাটা থাকবে এটা, সালোয়ার থাকবে এক কালার। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা থাকবে ওড়নাটা, আর সালোয়ারটা থাকবে এক কালার। এটার মধ্যে আমি আপনাদেরকে আরো একটা কালেকশন দেখাই, কারচুপি কালেকশন। দেখেন কত সুন্দর কালার, কত চমৎকার কালেকশন। এগুলো নিয়ে যান, বিজনেস করতে পারবেন, বিক্রি করতে পারবেন, ভালো করে বিক্রি করতে পারবেন। দেখেন কত চমৎকার গলার মধ্যে কাজ করা আছে, এন্ড অল বডিতে কিন্তু সুন্দর কাজ করা আছে, কারচুপি কাজ। আর এটা ওড়নাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে ওড়নাটা। আলহামদুলিল্লাহ সবার আগে নতুন নতুন ডিজাইন আপনাদেরকে আমরা দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এখন আমি আপনাদেরকে কালারগুলো দেখাই দিই। এখন কালারগুলো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি কারচুপি। দেখেন এগুলো হচ্ছে কালারগুলো, আপনার ইচ্ছা মতো যেটা পছন্দ যেখান থেকে খুশি সেখান থেকে আমাদের কাছ থেকে বাছাই বাছাই করে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে কারচুপির মধ্যে, ঠিক আছে। এগুলো হচ্ছে কারচুপির কালারটা। এরপর আমি আপনাদেরকে আবার নতুন করে কালামকারি কালারগুলো দেখা দিচ্ছি। দেখেন এগুলো হচ্ছে কালামকারি কালার। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, মার্ক করে দিবেন, বা এটা এটা নিবো, এটা এটা নিবো, এটা এটা আমাদের সাইড করে রাখেন, ভিডিও কল দেন, ভিডিও কলের মাধ্যমে আমি আপনাদের দেখাবো। মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। এটা হচ্ছে 500 টাকায় সুপার প্যাটেল জয়পুরি। দেখেন এগুলো সুপার প্যাটেল জয়পুরি, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, আপনার ইচ্ছে মতো আমাদের কাছে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে কালামকারি, উপরেটাও কালামকারি। এরপরে আমি আপনাদেরকে আমাদের মেন শোরুমে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের মেইন শোরুম। আপনার ইচ্ছে মতো কত খুশি, যত খুশি কী কী প্রোডাক্ট লাগবে দেখেন, কী কী প্রোডাক্ট লাগবে জাস্ট আপনারা আসবেন আমাদের দোকান থেকে দেখবেন, দেখে দেখে আপনার চমৎকার চমৎকার কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের শোরুমের আরেকটা পার্ট। হ্যাঁ, তো অবশ্যই আমরা একটা দোকান থেকে প্রায় 100+ কালেকশন আপনাদেরকে দিচ্ছি, প্রায় 100+ কালেকশন দিচ্ছি আপনাদেরকে একটা শোরুম থেকে। আপনার ইচ্ছে মতো আসবেন, দেখবেন, তারপর নেবেন। বাটিক কালেকশন, লোন, মালহার, কালামকারি, সুতির যা আছে সবই কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা একেবারে রিজনেবল একটা প্রাইসে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ, জলদি জলদি অর্ডার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।